নমস্কার বন্ধুরা, গৃহিণী টু রাঁধুনি পরিবারের নতুন রেসিপিতে আবার সবাইকে স্বাগত। আজ আমার নতুন রেসিপি অনুষ্ঠান বাড়ির স্বাদে katla macher Kalia. খুব সহজ পদ্ধতিতে সমস্ত ঘরোয়া উপকরণ দিয়ে আমি কিভাবে এই katla macher Kalia রান্না করলাম তা দেখার জন্য পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল সবাইকে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করা যাক। আমি কাতলা মাছটাকে ভালো করে ধুয়ে নুন, হলুদ আর সাদা তেল মাখিয়ে একটু ম্যারিনেশন করে রেখে দিলাম। এই ম্যারিনেশনের সময় আপনারা চাইলে একটু আদা রসুনের পেস্টও দিতে পারেন, খুব ভালো খেতে লাগে। আমি যেহেতু খুবই ঘরোয়া পদ্ধতিতে করেছি তাই আমি এই জিনিসটা ব্যবহার করিনি। এইবার আমি কড়াইতে নিয়ে নিয়েছি একটু সর্ষের তেল বেশি পরিমাণেই, কেননা আমি একটু বেরেস্তা বানাবো চারটে পেঁয়াজের। তেল খুব ভালো করে গরম হলে আমি ছেড়ে দিলাম আমার কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। বেরেস্তা তৈরির কিন্তু নিয়মই হচ্ছে খুব বেশি তেলে ডিপ ফ্রাই করা, নাহলে কিন্তু ওই ব্রাউন কালারটা আসবে না। এই রকম ব্রাউন কালার এসে গেলে আমি পেঁয়াজগুলোকে তুলে একটা সাইডে রেখে দিলাম। এবার ওই তেলেই নুন দিয়ে আমি পরপর মাছগুলোকে লাল লাল করে ভেজে নেব। এখানে আমি ম্যারিনেশন করার সময় মাছের গায়ে তেল মাখিয়েছিলাম। এই তেল মাখানোর অর্থ হলো যে মাছগুলো যখন গরম তেলে আমি দেবো সেটা ফাটবে না, আর একটা হচ্ছে একে অপরের সাথে জড়িয়ে যাবে না। ঠিক এই রকম লাল লাল হয়ে গেলে আমি তুলে নিলাম আমার ভেজে রাখা মাছগুলো। এবার ওই তেলেই আমি ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, গরম মশলা, গোটা জিরে আর একটু জয়িত্রী। ফোড়নের খুব ভালো গন্ধ উঠলে আমি দিয়ে দেবো আমার দুটো বেটে রাখা পেঁয়াজ। এখানে আমি পেঁয়াজ দুভাবে ব্যবহার করলাম, আপনারা চাইলে বেরেস্তা করেও করতে পারেন, আবার অ্যাভয়েডও করতে পারেন, ঘষে রাখা পেঁয়াজ দিয়েও রান্নাটা করে নিতে পারেন। পেঁয়াজ একটু ভাজা ভাজা হলে আমি দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। এখানে আদা রসুন আর পেঁয়াজটাকে কিন্তু খুব ভালো করে ভাজতে হবে, নাহলে কিন্তু আদা রসুনের কাঁচা গন্ধ যাবে না। তারপর আমি একে একে দিয়ে দিলাম নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কা। আমি কাশ্মীরি লঙ্কাটা এখানে একটু বেশি ব্যবহার করেছি কালারের জন্য। আর মশলার একটা খসখসে স্বাদ থাকে, সেই স্বাদটাকে দূর করার জন্য আমি এখানে সামান্য চিনিও ব্যবহার করেছি। এরপর আমি দিয়ে দিলাম টমেটো পিউরি, যেটা আমি বাড়িতেই তৈরি করেছিলাম তিনটে টমেটোকে পেস্ট করে। ঠিক এইরকম তেল ছেড়ে এলে আমি দিয়ে দিলাম ফেটিয়ে রাখা টক দই। টক দইটা দিয়েই কিন্তু খুব তাড়াতাড়ি নাড়তে থাকবেন, নাহলে কিন্তু টক দই ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন খুব সুন্দরভাবে মশলা থেকে আমার তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই অবস্থায় দিয়ে দেবো আমি ঈষদুষ্ণ জল। জল ফুটে উঠলে আমি একে একে মাছগুলো আমার ছেড়ে দেবো। মিনিট চার থেকে পাঁচ ফোটার পর আমি দিয়ে দেবো এতে এক চামচ ঘি আর বেরেস্তার যেগুলো আমি পেঁয়াজ ভেজে রেখেছিলাম সেগুলো ওপর থেকে গার্নিশ করে দেবো। আর সবশেষে ছড়িয়ে দেবো আমি খানিক কুচানো ধনে পাতা। ধনে পাতাটা সম্পূর্ণ অপশনাল, যদি হাতের সামনে থাকে দেবেন, দারুণ স্বাদ লাগবে। আর যদি না থাকে স্কিপও করতে পারেন, সেটা আপনাদের সম্পূর্ণ নিজেদের ইচ্ছা। গরম ভাতের সাথে গরম গরম পরিবেশন করুন আর বলতে থাকুন, রাঁধবো খাবো থাকবো সুখে।